অবশেষে দেশের মধ্যে কি একটা ঘটনা ঘটে গেল আপনারা দেখেন। পারভেজ নামের এই ছেলেটির কি দোষ ছিল, এই ছেলেটিকে দুনিয়া থেকে শেষমেশ সরিয়ে দেওয়া হইলো। দেখেন সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে কত বড় কিছু ঘটে গেল। যে এই ছেলেটা হচ্ছে খুবই ভালো মানুষ ছিল এবং তার ব্যাকগ্রাউন্ড খুবই ভালো ছিল। সে একজন খুব মেধাবী স্টুডেন্ট ছিল। সে তার বন্ধুদের সাথে সিঙ্গারা খেতে একটা দোকানের মধ্যে গেছে তার নিজ ক্যাম্পাসে। হঠাৎ করে দেখা গেছে যে তার সামনে দিয়ে কিছু মেয়ে যাচ্ছিল, সে নিজে নিজে হাসতেছিল তার ফ্রেন্ড সার্কেলের সাথে। কিন্তু এটা মেয়েরা ভাবছে যে এটা তাদের নিয়ে হাসাহাসি চলতেছে, কিন্তু আসলে বিষয়টি তা না। বিষয়টি হচ্ছে যে ছেলেটি ছেলেটি পারভেজ ছেলেটি হচ্ছে তার বন্ধুদের সাথে হাসাহাসি করতেছিল, কিন্তু এখানে একটা ভুল বোঝাবুঝির কারণে এই মেয়েগুলা তাদের বয়ফ্রেন্ড নামক সেই নির্মম কুখ্যাত সন্ত্রাসীদেরকে ডেকে এনে এই ছেলেটি ছেলেটিকে উপর আক্রমণ করা হলো। অবশেষে ছেলেটি কি মারা গেল। তো আমরা কেমন একটা দেশে বসবাস করি, কি এক অবস্থা আমাদের, যে আমরা আজ আমাদের জীবনের কোনো সিকিউরিটি নাই, আমরা হাসতেও পারি না স্বাধীনভাবে। কি একটা দেশ, এই এই কি স্বাধীন বাংলাদেশ, এই দেশে আমরা বসবাস করি। এই দেশ ছেড়ে আমাদের আমাদেরকে চলে যাওয়া উচিত, কারণ এই দেশ আমাদের কোনো নিরাপত্তা দিতে পারে না। যে দেশ আমাদের নিরাপত্তা দিতে পারে না, যে দেশ আমাদেরকে সিকিউরিটি দিতে পারে না, এই দেশে বসবাস করার থেকে অন্য দেশে চলে যাওয়া অনেক ভালো। তো আমি আমা আমি আমার ভাইদের কাছে অনুরোধ করব, ঢাবি এবং হচ্ছে বুয়েটের যে ভাইরা রয়েছে, তো আজকে আমাদের দেশে আন্দোলন না করলে আসলে কোনো কিছু হয় না, কিছু হইলে আন্দোলন করতে হবে। আন্দোলন ছাড়া কোনো কিছু কোনো কিছু প্রতিষ্ঠিত হয় না এই দেশে। এমন একটা দেশে আমরা বসবাস করি। তো ঢাবি এবং বুয়েটের ছাত্র ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভাই মাঠে নামেন, আপনারা রাস্তায় নামেন, একটা প্রতিবাদ মিছিল অন্তত বের করেন, সাথে আমরা আছি ইনশাল্লাহ। আর এই পারভেজ পারভেজ ভাই পারভেজ ভাইয়ের জন্য আমরা মানে দুঃখ প্রকাশ করতেছি, সে যে আমাদের ছেড়ে চলে গেছে এভাবে, আমরা তার জন্য দোয়া করি বেশি বেশি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এবং এই দেশ এই দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দৃষ্টিও আকর্ষণ করতেছি যে আপনারাও একটু এগিয়ে এগিয়ে আসেন, এবং দেশের যে ঊর্ধ্বতর যারা দায়িত্বে আছে, মন্ত্রী যারা আছেন, আপনারা আপনারা একটু এগুলা নিয়ে কথা বলেন। এরকম যদি দেশের পরিবেশ পরিস্থিতি হয়, কিছুদিন পর পরই হচ্ছে এরকম ভাবে আক্রমণ চালানো হয়, মেরে ফেলা হয়, ধর্ষণ করা হয়, কি একটা দেশে আমরা বসবাস করি, দেশের মধ্যে কোনো নিরাপত্তা নেই। এই এই নাকি আমাদের এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তো আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানাইলাম, আপনাদের জায়গা থেকেও আপনারা প্রতিবাদ জানান। ইনশাআল্লাহ ঢাবি থেকে যদি মিছিল নামে আমি ওইখানে ইনশাআল্লাহ যাব। আল্লাহ তাআলা আমাকে যে সেই যাওয়ার তৌফিক দান করেন। এই বলে আমার ভিডিওতে ভিডিওটি আজ পর্যন্ত আজকে পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।